আই এম ডাব্লিউ ইউ খে পিএসএফ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন নি যে অর্থাৎ একুশ তারিখ মার্চ দুই হাজার পঁচিশ বড় বাই সারা ত্রিমা বন বাকে যে রিংজামীন যুল সাপোর্ট পূর্ণ সমর্থন জালাপাশি টি বিএসি সি বিএসি বোর্ড বাই চালকা মামিক এবং খান সিমি চেংলাই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা কো বরক সাবজেক্ট রোমান হরফ নি সমস্যা ভাষা সংক্রান্ত স্ক্রিপ্ট সংক্রান্ত বিষয় নি কারণে যারা এই পরীক্ষা রিমাই আং নাই রিমালিয়া অথবা রিমাই আং নাই বরং ন দুঃখ প্রকাশ ক্লাইউ পাশাপাশি পাশি চ রাজ্য নি যে রাজ্য শিক্ষা দপ্তর তাই সি বিএসি টি বিএসি বোর্ড নিজের কর্তৃপক্ষ বড় যরম অসন্তোষ প্রকাশ পাল তা হিংয়ে অবহায় সমস্যা কিন্তু বছর বংখানত্ন বাকরুম লাই পাল বাকুমলাই এই সমস্যা সমাধানের বাকে সাইট লাইকার আপুর বাকে সমস্যা সমাধান হ্যাঁ কিন্তু এক বছর নি অবনি সমস্যা সমাধান হলে শিক্ষা মন্ত্রক শিক্ষা মন্ত্রী এমনকি মুখ্যমন্ত্রী সহ যে টিবিএসি সিবিএসি বোর্ড যত কর্তৃপক্ষ বরং উনার আশ্বাস বিমানি পরে ফানো তাও এক বছর মানে পরে ফানো তাও আবার পুনরায় এগে আ সমস্যা তৈরি মানে পাগে সোং আইপিএফটি তাই বিনি ব্যক্তি প্রতি ব্রাদারহুড অর্গানাইজেশন অবনি প্রতি চরম ও প্রকাশ কলায় খা খাম্মা জং জানব অবহায়ে তাংতো আইপিএফটি দাবি জানব খরানি যে টিএসএফ সমর্থন নি বল নি প্রতি সমর্থন নে পাশা পাশে আইপিএফ তিনি জোরালো দাবি তো যে পরীক্ষা নি থাংজা যেখানে আর পরীক্ষা হি মাই আমি কা রোমান স্ক্রিপ্ট নি কারণে আবো তাই হইছে ও পরীক্ষা না দি সিডিউল পরীক্ষা না জানান তো পাশা পাশে বসকানি যে ত্রিপুরা বিধানসভার যে অধিবেশন আ অধিবেশনন এই সমস্যা হরমনি সমস্যা রোমান স্ক্রিপ্ট সমস্যা অবন সমাধান কাজে পারমানেন্ট সলুশন তো না দিন আবো রাজ্য সরকার প্রতি অনুরোধ চিমিয়া আবো কিন্তু তো কিন্তু আইপিএ তিনি অব জোরালো দাবি গতম নাই উংগিয়া হকে সুদো চিমিয়া পরবর্তী সময় সুম যতন সাইমন চিনি দাবি কি প্রলেন দাবি তাই কি প্রলেন দাবি সে সম্মান না কথা যতন তের মানিত ন দুই ইলিজনেল পলিটিকেল পার্টি আই পি টি টিমরা পার্টি দুইটা তঙ্গে বিজেপি তিনটা মিলি তঙ্গেই পান যদি এই রোমান স্ক্রিম সমস্যা পর্যন্ত চন যদি সমাধান খাইমে আমাকে চ তাই সামনা আশ্বাস প্লাইন কাজে অবনি সমস্যা ইতিমধ্যে ফাইনাল দুস্কাৰনি যে বিধানসভা অধিবেশন বিশিং অবনে অগনো সমাধান খ্লাইন না নাই আমনি যাহানকে টিমপ্রালেন দাবি নির পাশাপাশি